So beautiful people, আশা করি সবাই ভালো আছেন। সো অনেকে আমাকে প্রশ্ন করে যে ব্রো, আমি যদি সেকেন্ড হ্যান্ড বাইক কিনি এন্ড কত কিলো বাইক কিনলে আমার জন্য খুব উপকার হবে, প্লাস বাইকের জন্য খুব উপকার হবে। আজকে এই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যাতে করে আপনারা একটা ভালো ধারণা অর্জন করতে পারেন, মানে কত কিলো বাইক কিনলে আপনি আসলে উপকৃত হবে। তো চলেন ভিডিওটা শুরু করি। তো একটি বাইকের যৌবনকালই শুরু হয় ছয় হাজার কিলোর পর থেকে, কারণ ছয় হাজার কিলোর পর আমরা প্রত্যেকটা বাইকেরই ম্যাক্সিমাম স্পিড, ম্যাক্সিমাম পাওয়ার, মানে ইঞ্জিন যে রেসপন্স আমরা পাই, সব কিছুই ছয় হাজার কিলোর পর পাই। আর এটা বিদ্যমান থাকে হলো বিশ হাজার কিলো পর্যন্ত। মানে হলো আমি যদি এক কথায় বলি, বাইকের যৌবনকাল শুরুই হয় ছয় হাজার কিলো থেকে বিশ হাজার কিলোর ভেতর। ছয় হাজার কিলোর আগে অনেক কিছুই মেনটেন করতে হয়, যেমন ব্রেকিং পিরিয়ড। একটা বাইক মনে করেন ফ্রি হইতেই টাইম লাগে দুই হাজারের পর, তারপর তিন হাজার, চার হাজার, মানে আস্তে আস্তে তখন বাইকটা আরো মনে করেন ইঞ্জিন ফ্রি হয়। আর এর ভেতর আমরা বাইকের ইঞ্জিন গরম হইতে দেখি, এরপর আমরা মোবিল চেঞ্জ করি, যেমন পাঁচশো কিলোর পর, আটশো কিলোর পর, আবার পনেরোশো কিলোর পর। অনেক কিছুই আসলে হিসাব নিকাশ থাকে। কিন্তু একটি বাইকের ম্যাক্সিমাম স্পিড, ম্যাক্সিমাম পাওয়ার, মানে ইঞ্জিন ফ্রি, যেটা সহজ ভাষায় বলা যায়, ওইটা আসলে হয় হলো ছয় হাজার কিলোর পর। তো ছয় হাজার কিলো থেকে বিশ হাজার কিলোর মধ্যে যদি আপনি একটা বাইক নিতে পারেন তাহলে আপনার জন্য খুবই ভালো, ঠিক আছে? আমি বিশ হাজার কিলো বলবো না, মানে পনেরো হাজার কিলো, বারো হাজার কিলোর মধ্যে যদি আপনি বাইক নিতে পারেন তাহলে আপনি বাইকের একটা মানে যে ফিল, যে মজা বাইক চালানোর, ওইটা পাবেন। আর বিশ হাজার কিলোর পর বাইকটা অবস্থা হয়ে যায়, যদি একটা মানুষের কথা চিন্তা করি, যেমন ধরেন পঁয়ত্রিশ বছর থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত মানুষের বডি ফিটনেস বলেন, কাজের গতি, সো বাইকের ক্ষেত্রেও ঠিক তেমনই হয়। বাইকে তার ম্যাক্সিমাম সমস্যাগুলো আসলে দেখা দেয়। আর এছাড়াও বাইকের মেইনটেনের উপরে আপনার চিন্তা রাখতে হবে। একটি বাইক যদি আপনি সুন্দরভাবে মেনটেন করতে পারেন তাহলে একটা বাইক মনে করেন চল্লিশ কেন পঞ্চাশ ষাট হাজার কিলোও চলবে। এখন আপনার উপর ডিপেন্ড করে আপনি বাইকটা কিভাবে চালাবেন। সো I আমি সুন্দর একটা ধারণা আপনাদেরকে দিতে পারছি খুব সহজ ভাষায়, যে আপনি যদি একটা সেকেন্ড হ্যান্ড বাইক নিতে চান ছয় হাজার কিলো থেকে বিশ হাজার কিলোর ভিতর। সো এই আর আর এছাড়াও হঠাৎ করে কালকে মানে ফেসবুক পেজের মেসেঞ্জারটা আমি অন করলাম, সো একটা জিনিস দেখে খুব ভালো লাগলো যে অচেনা অনেক মানুষজন আমাকে মেসেজ করছেন যে ভাইয়া কোন বাইকটা নেব, কোন বাইকটা নিলে ভালো হয়, ভাইয়া আমার এই বাইকের এই সমস্যা। সো আশা করি সবার রিপ্লাই দিতে পারছি। এছাড়াও আমাকে পার্সোনালি অনেকে ইনবক্স করেন, সো মানে ওইগুলো আসলে দেখা হয় না, ঠিক আছে? তো কালকে অনেকেরই রিপ্লাই দিছি আমি, সো এগুলো দেখে নিবেন। আর আমি চেষ্টা করবেন যে আমাকে কমেন্টে রিপ্লাই দেওয়ার, তাহলে আমার জন্য খুব ভালো হয়, তাহলে সহজেই পাই তো, সো এই জন্য আর কি ভালো হয়। সো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে খেয়াল রাখবেন। আর অবশ্যই অবশ্যই ছোটখাটো আপডেট পেতে চাইলে আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। পিস।
Vai de novo. Vai de novo.